ডিয়ার লার্নার্স, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রোজার মাসে পড়াশোনায় মনোযোগ দেওয়াটা খুবই কঠিন। এর কারণ হচ্ছে সকালবেলায় সেহরি খাওয়ার পর এমন একটা ঘুম আসে, এক ঘুমে সকাল দশটা, সারাদিন একটা ক্লান্তি ক্লান্তি ভাব, মানে কোনো কিছুতেই মন বসে না, পড়াশোনা তো দূরের কথা, মানে কোনো কিছুতেই একটা মন বসানো সম্ভব হয়ে ওঠে না। দিন যত আস্তে আস্তে বাড়ে, এনার্জি লেভেলটা আস্তে আস্তে তত কমতে থাকে। যখন বিকেল হয়ে যায় আর যেন সময় যেতে চায় না, এমন একটা অবস্থা কিন্তু প্রায় প্রত্যেকের হয়ে থাকে। আবার ইফতারের পর, ইফতার করার পরেই যাই একটু খাবেন, আর দেখবেন যে আপনার আর শরীর চলছে না, মনে হয় যে এখানেই মানে ইফতারের জায়গাতেই যদি বিছানা থাকতো টুস করে পড়ে ফুস করে ঘুমিয়ে যেতেন। এরপরেও কোনো রকমে তারাবি, তারাবিটা শুরু হলো, তারাবি শেষ করে এসেই আর শরীর চলে না, মানে কখন ঘুমাবেন, এই মানে ঘুমানোর জন্যই আপনার মনটা একদম ব্যস্ত হয়ে যাবে, মানে আপনার শরীর আর চালাতে পারবেন না। এভাবেই চলে যাবে রাত্রে, এরপরে আবার সেহরি, এইভাবেই কিন্তু প্রতিদিন একটা চরম ক্লান্তির মধ্যে আপনার দিনটা যাবে। যারা ছাত্র রয়েছেন, পড়াশোনা প্রয়োজন, এক মাস যদি আপনি পড়াশোনাতে গ্যাপ করেন তাহলে কিন্তু আপনার পড়াশোনার চরম ক্ষতি হয়ে যাবে। এক মাস পরে যে আবার নতুন করে পড়তে বসবেন, এই পড়ার মনোযোগটা আনাটা আপনার জন্য আরো দুঃসাধ্য হয়ে যাবে। এছাড়া যারা ssc পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের ঈদের পরপরই কিন্তু পরীক্ষা। এখন এই এক মাস যদি আপনি পড়াশোনা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার পরীক্ষার উপরে একটা বিরাট প্রভাব ফেলবে। এখন প্রশ্ন হচ্ছে, এই রোজার মাসেই আপনি কিভাবে আপনার পড়ার মনোযোগ ধরে রাখবেন এবং রোজার মাসেই আপনি কিভাবে আপনার পড়াশোনাটাকে চালিয়ে যাবেন এবং স্বাভাবিক নিয়মেই চালিয়ে যাবেন। আপনাকে তো পড়াশোনা করতেই হবে। কিভাবে আপনি রোজা রেখেও সুন্দর করে আপনার পড়াশোনাটা চালিয়ে যাবেন, এই ব্যাপারটা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি আজকে। এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে আপনি রোজার মাসেও সুন্দর করে আপনার পড়াশোনাটা চালিয়ে যেতে পারবেন। এই জন্য আপনাকে তিনটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর বিষয় সেটা হচ্ছে এনার্জি ধরে রাখা, আপনাকে সর্বোচ্চ এনার্জি ধরে রাখতে হবে। এরপর হচ্ছে আদর্শ একটা রুটিন তৈরি করা, এরপর হচ্ছে একটু কৌশলী হতে হবে। আমি প্রত্যেকটা ব্যাপার আপনাদের সাথে একদম ডিটেলস আলোচনা করতেছি। প্রথম ব্যাপারটা হচ্ছে এনার্জি কিভাবে ধরে রাখবেন। এর জন্য প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনাকে এই সময়টাতে একটু পুষ্টিকর খাবার খেতে হবে। পুষ্টিকর খাবার বলতে আপনি দুধ খেতে পারেন, ডিম খেতে পারেন, একটু প্রোটিন জাতীয় খাবার খেতে পারেন, বিশেষ করে আরো ফল খেতে পারেন। একটা খাবার আপনি অবশ্যই অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে ভাজা পোড়া খাবার। এই রোজার মাসে কিন্তু আমরা ব্যাপক পরিমাণে ভাজা পোড়া খাই, এই ব্যাপারটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, টোটালি অ্যাভয়েড করতে হবে।
এটাতে আপনার বিভিন্ন রকম ক্ষতি হবে। আপনার একদিকে পেটের সমস্যা হবে, সাথে সাথে আপনার এনার্জিও আস্তে আস্তে লো হতে থাকবে। এই জন্য ভাজা পোড়া খাবার একদমই পরিহার করবেন। আপনি কি করবেন, আপনি যতদূর পারেন ফল খাবেন, আপেল খেতে পারেন, কমলা খেতে পারেন, আঙ্গুর খেতে পারেন, আঙ্গুর খেতে পারেন, তারপরে হচ্ছে আপনার খেজুর খেতে পারেন। মানে যত রকমের পুষ্টিকর খাবার আছে এই সময়টুকু আপনাকে এই খাবারটা মেনটেন করতে হবে। বিশেষ করে খাবারের ব্যাপারে আপনার খুব সচেতন হতে হবে, তাহলে আপনার এনার্জি লেভেল ঠিক থাকবে। দুই নাম্বার কাজ, আদর্শ রুটিন তৈরি করা। আদর্শ রুটিন বলতে কোন রুটিন? আদর্শ রুটিনটা কি? আদর্শ রুটিনটা হচ্ছে যে রুটিন অনুসরণ করলে আপনি সর্বোচ্চ সফলতা পাবেন, সর্বোচ্চ বেনিফিট পাবেন, সেটাই হচ্ছে আদর্শ রুটিন। এই সময়টা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম কাজ, আমি যদি সকাল থেকে শুরু করি তাহলে আপনার সেহরি খাওয়ার পর আর ঘুমানো যাবে না। সেহরি খাওয়ার পর যদি আপনি ঘুমান তাহলে আপনার সারাদিন খুব ক্লান্ত ক্লান্ত ভাব আপনার যাবে না, সারাদিন ক্লান্ত থাকবেন। সেহরি পরে আপনি ঘুমাবেন না, সেহরি খাইছেন, সেহরি খাওয়ার পরে আপনি পড়তে বসবেন। চেষ্টা করবেন আপনার যতগুলো কঠিন সাবজেক্ট আছে, যেমন আপনার ফিজিক্স থাকতে পারে, কেমিস্ট্রি থাকতে পারে, ম্যাথ থাকতে পারে, যেগুলো আপনার কাছে কঠিন সাবজেক্ট, এই সাবজেক্টগুলো আপনি সেহরির পর পড়বেন। সেহরি খাওয়ার পরে আপনি এটুকু পড়বেন, পড়তে পড়তে চেষ্টা করবেন আপনি যতদূর পারেন আর কি এটা পড়বেন। সেহরি খাওয়ার পর থেকে শুরু করে আপনি ফজরের নামাজ পড়েন, নামাজ পড়ার পরে সকাল আটটা নয়টা পর্যন্ত পড়ার চেষ্টা করবেন। এই সময়টুকু যতটুকু আপনার কঠিন সাবজেক্ট আছে এই সাবজেক্টগুলো পড়বেন। এরপরে এই আটটা নয়টার পরে আপনি একটু রেস্ট করবেন, এক ঘন্টা দুই ঘন্টা মতো রেস্ট, ফুল রেস্ট। রেস্ট বলতে আপনি একটু ঘুমাইতে পারেন, তারপরে হচ্ছে আপনি এমনি বসে থাকতে পারেন, জাস্ট ফুল রেস্ট করবেন। এরপরে বিকেলবেলা, বিকেলবেলা মানে দুপুরের পরে গোসল করবেন, গোসল করে জহরের নামাজ পড়বেন, জহরের নামাজ পড়ে আপনি এবার পড়তে বসবেন। এই সময়টাকে সর্বোচ্চ সহজ সাবজেক্ট যেগুলো, যেমন হচ্ছে বাংলা হতে পারে, তারপরে হচ্ছে ধর্মশিক্ষা হতে পারে, যত মানে সহজ সহজ যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো আপনি দুপুরের পর থেকে আপনার হচ্ছে বিকেল পর্যন্ত পড়বেন। ঠিক আপনার যখন ইফতারের সময় হবে, ইফতারের সময় হওয়ার এক ঘন্টা আগে আপনি পড়া বন্ধ করবেন, এক ঘন্টা আপনি রিল্যাক্স করবেন। মানে আমাদের এদিকে ছয়টার পরে হচ্ছে ইফতার হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি পাঁচটার সময় পড়া বন্ধ করে দিবেন। পাঁচটার সময় পড়া বন্ধ করে আপনি ওই এক ঘন্টা আপনি ফ্রি থাকবেন, ইফতার রেডি করবেন, তারপরে আরও যে কাজগুলো আছে জাস্ট রিল্যাক্স থাকবেন এক ঘন্টা। এরপরে হচ্ছে ইফতার হয়ে যাবে, ইফতারের পরে মাগরিবের সালা, মাগরিবের সালা করার পরে আর পড়াশোনার দরকার নেই, এই সময়টা রিল্যাক্স থাকবেন, খাওয়া দাওয়া করবেন। এরপরে আপনার হচ্ছে তারাবি, তারাবি করার পরে তারাবি শেষ হবে রাত নয়টা সাড়ে নটার পরে, এবার আপনি আবার পড়তে বসবেন। চেষ্টা করবেন দুই তিন ঘন্টা পড়ার।
দুই তিন ঘন্টা আপনার যতগুলো মানে যে সাবজেক্টগুলো আপনার পড়া প্রয়োজন, রিভিশন করা প্রয়োজন, এই সাবজেক্টগুলো পড়বেন। চেষ্টা করবেন যতগুলো সহজ সহজ সাবজেক্ট আছে, মানে আপনার সারাদিন পরে একটা ক্লান্তি ভাব থাকবেই, সেক্ষেত্রে সহজ সাবজেক্টগুলো এই সময়টা আপনি পড়বেন। চেষ্টা করবেন রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত পড়ার, সর্বোচ্চ চেষ্টা করবেন বারোটা, যদি না পারেন অসুবিধা নেই, দশটা এগারোটা পর্যন্ত পড়লেই চলবে। এরপরে আপনার সর্বশেষ কাজটা হচ্ছে এই যে কৌশলী হওয়া। এই সময়টুকু আর এই যে ব্যাপারটা আপনার এনার্জি ধরে রাখা, এই এনার্জি ধরে রাখতে গেলে আপনাকে কৌশলী হতে হবে। কৌশলী কেমন? এই সময় আপনাকে ক্যালোরি মানে লস করা যাবে না, সেক্ষেত্রে জোরে জোরে শব্দ করে পড়বেন না, যেগুলা পড়বেন জাস্ট হচ্ছে মানে চোখ বুলানো, যেটাকে আমরা বলি চোখ বুলাবেন, রিডিং পড়বেন, মনে মনে রিডিং পড়বেন, মনে মনে প্রত্যেকটা চ্যাপ্টার যে অধ্যায়টা পড়বেন প্রত্যেকটা চ্যাপ্টার রিডিং পড়ে জাস্ট রিয়ালাইজ করবেন, বোঝার চেষ্টা করবেন। এখানে মুখস্থ করে জোরে জোরে পড়ে আপনার এনার্জি লেভেলটাকে লো করার কোনো দরকার নেই। এনার্জি লেভেল যদি আপনি লো লো করে ফেলেন, আপনার যদি ক্যালোরি কমে যায় তাহলে কিন্তু আপনার পড়া কন্টিনিউ করতে পারবেন না। এই জন্য জাস্ট পড়ার টেবিলে বসবেন, রিডিং পড়বেন, মনে মনে পড়বেন এবং পুরো ব্যাপারটাকে মাথার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। এই একটা ব্যাপার। এই কাজটা করবেন। আরেকটা কাজ, যখনই যেটা পড়বেন এই সময়টুকু আপনি চেষ্টা করবেন বেশি বেশি লেখার কাজ করা, মানে প্রশ্নের উত্তর লিখছেন, তারপরে হচ্ছে আপনার অঙ্ক করছেন, মানে যত বেশি লেখার কাজ করতে পারবেন তত আপনার জন্য ভালো। নোট রেডি করবেন, প্রশ্নগুলোকে বাছাই করবেন, সেই প্রশ্নগুলোকে বাছাই করে হ্যান্ড নোট তৈরি করে ফেলবেন। এরপরে হচ্ছে আপনার অঙ্কগুলো করতে পারেন, তারপরে হচ্ছে আপনার এক লেখার প্র্যাকটিস করবেন, মানে কিভাবে একটা প্রশ্ন খুব দ্রুত লেখা যায়, সাজিয়ে লেখা যায়, এইভাবে লেখার প্র্যাকটিস করবেন। চেষ্টা করবেন মানে শব্দ করে পড়াটা পুরোটাই অ্যাভয়েড করবেন, কারণ যত শব্দ করে পড়বেন আপনি, আপনার মানে ক্যালোরি তত বেশি খরচ হবে, আর যত বেশি ক্যালোরি খরচ হবে আপনি তত বেশি ক্লান্ত হয়ে যাবেন, আর যত বেশি ক্লান্ত হয়ে যাবেন তত বেশি আপনার এনার্জি লস হবে, আর তত বেশি আপনি পড়ায় আর মনোযোগ দিতে পারবেন না। এই জন্য আপনাকে সর্বশেষ যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি শব্দ করে পড়া পরিহার করবেন, রিডিং পড়বেন মনে মনে এবং পুরো ব্যাপারটা আপনাকে মাথার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, রিয়ালাইজ করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বেশি হচ্ছে আপনার হচ্ছে এই সময়টুকু বেশি বেশি লেখার কাজ করবেন। বেশি বেশি লেখার কাজ করলে আপনার ক্যালোরিও ঠিক থাকবে, এনার্জি লেভেলও ঠিক থাকবে এবং পড়াশোনাটা আপনি কন্টিনিউ চালিয়ে যেতে পারবেন। ওকে, সর্বশেষ ব্যাপারটা হচ্ছে নিজেকে নিজে মোটিভেট করবেন, নিজেকে নিজে ইন্সপায়ার্ড করবেন। কারণ হচ্ছে আপনি একজন ছাত্র, আপনি একজন স্টুডেন্ট, আপনাকে পড়াশোনা করতে হবে, it's your duty. এটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎটা উন্নতির দিকে যাবে না।
সুতরাং আপনাকে যত কষ্টই হোক, যত সমস্যাই থাকুক, সকল সমস্যার মধ্য থেকেই আপনাকে আপনার পড়াশোনা কাজটা চালিয়ে যেতে হবে। এই মোটিভেশনটা নিজে নিজে নেবেন, এই ইন্সপায়ারেশনটা নিজে নিজে নেবেন, তাহলে আপনি যখন যতটুকু পড়বেন ততটুকুই আপনার কাজে দিবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কত ঘন্টা পড়লেন, দশ ঘন্টা পড়লেন নাকি বারো ঘন্টা পড়লেন নাকি চোদ্দ ঘন্টা পড়লেন, সেইটা আসলে ম্যাটার করে না। ম্যাটার করে আপনার মনোযোগের ওপরে। আপনি পড়াটাকে কতটা আপন মনে করেন, আপনার লেখাপড়াটাকে আপনি কতটা প্রয়োজন মনে করেন, এইটার উপরে নির্ভর করবে যে আপনার ওই পড়াটা মনে থাকবে নাকি মনে থাকবে না। সুতরাং আপনি যদি মনোযোগ সহকারে এক ঘন্টাও পড়েন, এক ঘন্টা পড়লে আমার কাছে যেটা মনে হয়, আপনি যদি মনোযোগ দিয়ে এক ঘন্টা পড়েন, সেই এক ঘন্টা পড়াটা হচ্ছে সারা দিনের অমনোযোগী পড়ার সমান হবে। আপনি সারাদিন অমনোযোগ সহকারে পড়তেছেন, মানে আঠারো ঘন্টা পড়তেছেন সারাদিন, মানে পড়াশোনায় ওইরকম মনোযোগ নাই, পড়তে হয় তাই পড়তেছেন, এই পড়াটা আপনার খুব একটা কাজে দিবে না। বাট আপনি যদি এক ঘন্টা সর্বোচ্চ মনোযোগ দিয়ে পড়েন, তাহলে এইটাই আপনার সারাদিনের পড়ার সমান হবে। সুতরাং আপনাকে একটু কৌশলী হতে হবে, এনার্জি লেভেল ধরে রাখতে হবে এবং আপনার এটা ডিউটি, এটা আপনাকে চালিয়ে যেতে হবে। এই জন্য আপনি এই সময়টুকু যেভাবে আজকে বললাম এইভাবে একটু ট্রাই করেন, দেখেন আপনি পড়াশোনায় মনোযোগও ধরে রাখতে পারবেন, আপনি ক্লান্তও হবেন না, আবার আপনার সর্বোচ্চ ভালো লেখাপড়াটা কিন্তু এই সময় হবে। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।